জ্যামিতি বা জিওমেট্রি আমরা ইংরেজিতে লিখলে দাঁড়ায় বা জিওমেট্রি, জিওমেট্রি গণিত শাস্ত্রের প্রাচীন শাখা। এই জ্যামিতি বা জিওমেট্রি হচ্ছে গণিত বিষয়ের প্রাচীন শাখা। আর এই জিওমেট্রি শব্দটা হচ্ছে যে গ্রিক শব্দ, এটি একটি গ্রিক শব্দ, গ্রিক শব্দ। আমরা যদি এই গ্রিক শব্দটার বাগে ব্যাখ্যা করে দেখি, এই জিও অর্থ হচ্ছে ভূমি বা আর্থ। আমরা যদি লিখি এই ভূমি বা আর্থ, EARTH আর্থ, আর মেট্রি অর্থ হচ্ছে পরিমাপ বা মেজারমেন্ট, পরিমাপ, পরিমাপ বা মেজারমেন্ট, ইংরেজি লিখলে আসে মেজারমেন্ট বা মেজার। তাহলে এই জ্যামিতি শব্দের অর্থ দ্বারা, এই জ্যামিতি শব্দের অর্থ দ্বারা ভূমি পরিমাপ, এই জ্যামিতি শব্দের অর্থ দ্বারায় ভূমি পরিমাপ, পরিমাপ। কৃষিভিত্তিক যুগে অর্থাৎ প্রাচীন যুগ ছিল কৃষিভিত্তিক যুগ। এই প্রাচীন যুগে ভূমি পরিমাপের জন্যে এই জ্যামিতিক সৃষ্টি হয়েছিল। কিন্তু আজকাল যুগে বা আধুনিক যুগে এই জ্যামিতির ব্যবহারটা ভূমি পরিমাপের মধ্যে সীমাবদ্ধ নয়। এখন জটিল গাণিতিক সমস্যা সমাধানে এই জ্যামিতিক জ্ঞান এখন অপরিহার্য। এই আধুনিক আগের যুগে বা প্রাচীন যুগে ভূমির পরিমাপের জন্য জ্যামিতি সৃষ্টি হয়েছিল, কিন্তু আধুনিক যুগে, এখনকার যুগে জটিল গাণিতিক সমস্যা সমাধানে এই জ্যামিতিক জ্ঞান অপরিহার্য। ঐতিহাসিকদের মতে প্রাচীন মিশর, ভারত, ব্যাবিলন, চীন ও ইনকা সভ্যতায় জ্যামিতির ব্যবহার বা প্রয়োগের নিদর্শন রয়েছে। ইনকা সভ্যতায় জ্যামিতির ব্যবহার বা প্রয়োগ নিদর্শন রয়েছে। পাক ভারত উপমহাদেশে সিন্ধু উপত্যকায় সভ্যতায় জ্যামিতির বহুল ব্যবহার ছিল। প্রাচীন গ্রিক সভ্যতায়, প্রাচীন গ্রিক সভ্যতায় জ্যামিতিক প্রণালীবদ্ধ রূপটি সুস্পষ্ট লক্ষ্য করা যায়। গ্রিক গণিতবিদ থেলিসকে প্রথম জ্যামিতিক প্রমাণের কৃতিত্ব দেওয়া হয়। গ্রিক গণিতবিদ থেলিসকে প্রথম জ্যামিতিক প্রমাণের কৃতিত্ব দেওয়া হয়। প্রথম তিনি প্রমাণ করেছিলেন যে ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে, ব্যাস দ্বারা বৃত্ত সমদ্বিখণ্ডিত হয়। তাহলে প্রথম জ্যামিতিক প্রমাণের কৃতিত্ব দেওয়া হয়, প্রমাণের কৃতিত্ব দেওয়া হয়। তিনি প্রমাণ করেছিলেন কি? তিনি প্রমাণ করেছিলেন ব্যাস দ্বারা কি হয়, বৃত্ত সমদ্বিখণ্ডিত হয়, ব্যাস দ্বারা বৃত্ত সমদ্বিখণ্ডিত হয়, দ্বিখণ্ডিত হয়। এই প্রমাণ করেছিলেন কে? থেলিস। এই থেলিস প্রমাণ করেছিলেন যে ব্যাস দ্বারা বৃত্ত সমদ্বিখণ্ডিত হয়। তারই শিষ্য হচ্ছে পিথাগোরাস। এই থেলিসের শিষ্য পিথাগোরাস জ্যামিতিক তত্ত্বের বিস্তৃত গঠন, পিথাগোরাস জ্যামিতিক তত্ত্বের বিস্তৃত গঠন, বিস্তৃত গঠন। খ্রিস্টপূর্ব 300 অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড, খ্রিস্টপূর্ব গ্রিক পণ্ডিত ইউক্লিড জ্যামিতির বিক্ষিপ্ত সূত্রগুলিকে বিধিবদ্ধভাবে সুবিন্যস্ত করেন। এই ইউক্লিড জ্যামিতির বিক্ষিপ্তভাবে এলোমেলোভাবে সূত্রগুলিকে কি করছেন, বিধিবদ্ধভাবে সুবিন্যস্ত করেন। তার বিখ্যাত গ্রন্থ এলিমেন্টস, তার বিখ্যাত গ্রন্থ এলিমেন্টস, তার বিখ্যাত গ্রন্থ এলিমেন্টসে, এলিমেন্টস, এই এলিমেন্টস ছিল 13 খণ্ডে সম্পূর্ণ। আর এই 13 খণ্ডের এলিমেন্টসেই আধুনিক যুগের জ্যামিতির ভিত্তি স্বরূপ ধরা হয়। এই এলিমেন্টস ছিল 13 খণ্ডের, 13 খণ্ডের সম্পূর্ণ 13 খণ্ডের। আর এই এলিমেন্টস ছিল বলা হয় আধুনিক যুগের ভিত্তি স্বরূপ, ভিত্তি আধুনিক জ্যামিতির ভিত্তি স্বরূপ, আধুনিক জ্যামিতির ভিত্তি স্বরূপ।